আজকে কিন্তু আমাদেরকে সাকিব ভাই পুরো শোরুমের মধ্যে আজকে সোফার কালেকশনগুলো দেখাবে।
নিচ্ছি 25,000 টাকায় সেগুন কাঠের Corner Sofa থাকবে।
আচ্ছা,
আর সেগুন কাঠের 2-2-1 সোফা থাকবে মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা। ওকে।
2-2-1 plus drawer box plus corner ফোমটা খুবই কমফোর্টেবল ভাই, দেখেন
এই ও হ্যাঁ, আসলে একদম সফট, দেখেন কি সফট।
খুবই কমফোর্টেবল, এই দেখেন পুরোটা ফোম
এই যে প্রথমে ভাই প্রিমিয়াম কোয়ালিটিতে উঠে দেখাইলো।
খুবই কমফোর্টেবল। এই যে আমি আমার কথা হচ্ছে এই যে খুবই
ও ভাই দেখেন কি সফট ভাই, কি সুন্দর। এই সোফাটা আসলে সবাই নিতে পারবে না, যারা একদম শৌখিন মানুষ মনে করে যে আমি একটু রাজকীয় ভাবে থাকবো, হ্যাঁ এক পিস রাখবো, হ্যাঁ তাদের জন্য এটা।
পুরা জেলার মধ্যে আমি এক পিস রাখবো তাদের জন্য এই সোফাটা।
দেখেন মানে কাজের কোয়ালিটি দেখেন আপনারা, মানে এত নিখুঁত কাজ এবং এত পরিমাণ কাঠ ইউজ করা হয়েছে। আর এই সাইডের ভিউটা আমি একটু দেখাইতেছি,
সাইডে এগুলা যে এক একটা মিনার ভাই, এগুলো এক একটা গাছ।
এইটা।
সেগুন কাঠের আমার এখানে যা আছে সবকিছু 20 বছরের ঘুণের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের।
হুম হুম
আপনারা জানেন আমার নিজস্ব কারখানা, কোন জায়গায় কিভাবে করলে সোফার ফ্রেম শক্ত হবে বা জিনিসটা কি 100% সেগুন কিনা, আমি আমার প্রত্যেক ভিডিওতেই কিন্তু কারখানা দেখাই দিচ্ছি।
হুম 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 হুম
এটা হচ্ছে কানাডিয়ান রেড ওকের মধ্যে সোফাটা, খুবই হেভি ভাই, এই সোফা অনেক ভারী ভাই, অনেক ভারী, অনেক ভারী,
দেখাইছিলেন। হ্যাঁ বা কত কালেকশন ভাই, হ্যাঁ অনেক ভারী না? দেখে বোঝা যাচ্ছে, দেখেন দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু অনেক ভারী হবে। হ্যাঁ অনেক ভারী।
এটা অনেক ভারী সোফা। এটা হচ্ছে 2 সিট, এইটা হচ্ছে 2 সিট, 2 সিটের এটার মধ্যে আমি ড্রয়ার দিছি একটা, এটা ড্রয়ার,
হুম ভাই এটা খুব সুন্দর করছেন, বাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা ফার্নিচারে। তো অবশ্যই অবশ্যই আপনারা জানেন যে সিয়াম ফার্নিচারের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে সব সময় দেখেন। তো সিয়াম ফার্নিচারেরই কিন্তু আরেকটা, এটা হচ্ছে শাখা ঢাকা ফার্নিচার, যেটা গাজীপুরে অবস্থিত। তো আপনারা যারা গাজীপুরে আছেন তারা কিন্তু সরাসরি আসতে পারেন, ঢাকা থেকেও আসতে পারেন এবং অনলাইনে অর্ডার করার তো অপশন আছেই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল বিশাল কিন্তু শোরুম। আর আজকে কিন্তু আমাদেরকে সাকিব ভাই পুরো শোরুমের মধ্যে আজকে সোফার কালেকশনগুলো দেখাবে, কারণ এত এত কালেকশন, এগুলো যদি এক ভিডিওতে দেখাই ভিউয়ার্স সারাদিন চলে যাবে। তো আমরা সোফার কালেকশনগুলো দেখাবো এবং ওই যে ওদিকে পিছনে দেখতে পাচ্ছেন অনেক দূর, হ্যাঁ অনেক অনেক কালেকশন, তো ওগুলাতে যাবো আমরা আর দেখবো পুরো পুরো সোফার কালেকশনগুলো।
এগুলো সব সোফার কালেকশন।
তো চলুন, অনেক আনকমন আনকমন কালেকশন আছে ভিউয়ার্স, দেরি করবো না, ভাইয়ের সাথে যাই এবং ভাইয়ের সাথে কথা বলে আমি ডিটেলস জেনে নেবো। সাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর
ভাই ভালো, মানে এত ভালো লাগতেছে আপনাদের এই শোরুমটাতে এসে।
ভাই, আমারে তো সবসময় দেখাইছেন আমার গোডাউনে, আমার গোডাউন, আমার কারখানায়, আমার এই যে হচ্ছে শোরুম, আমার নতুন ব্রাঞ্চ, আমি এখানে আসছি।
হ্যাঁ আপনাকে গোডাউনে সবসময় দেখাই। হ্যাঁ হ্যাঁ হুম
আমাকে গাজীপুরের অনেক মানুষ চিনে, আমি প্রায় প্রায় ভিডিওতে বলছি যে আমাদের নতুন ব্রাঞ্চ হবে গাজীপুর।
হুম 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 হুম
আজকে এই নতুন ব্রাঞ্চ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম।
হ্যাঁ হুম বলে দেন ভাইয়া।
আপনারা আসবেন, দেখবেন। আমার অ্যাড্রেসটা বলে নেই, একবারে চৌরাস্তা থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া লাগবে, গাজীপুর চৌরাস্তা থেকে শিববাড়ির মোড়।
হুম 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 হুম
এছাড়া আমাদের উত্তর বাড্ডাতেও ব্রাঞ্চ আছে, FM furniture, Siam furniture এখনও ওখানে আছে মজুদ।
হুম হুম
আপনারা আসলে ঢাকা থেকে যারা ফার্নিচার পারচেস করবেন সরাসরি শোরুমে আসবেন, তারা উত্তর বাড্ডা এসে কালেক্ট করতে পারবেন।
হুম হুম হুম
আর যারা গাজীপুরের আশেপাশে আছেন, বিভিন্ন জায়গায় আছে বা কাছে আছেন, গাজীপুরে আসতে চান, তারা আমার দোকানটায় এসে ভিজিট করতে পারেন।
হুম হুম
কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের ফার্নিচার এখানে আমার। আর এছাড়া আমার সিয়াম ফার্নিচারের যত গোডাউনে কালেকশন ছিল সব ভাই নিয়ে এসে পড়ছি, সব নিয়ে এসে পড়ছি ভাই, সবগুলা নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ, হুম হুম সব এই দিকে আছে। হ্যাঁ, সব রাজকীয় রাজকীয়গুলা। আচ্ছা দেখেন, হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা বেডরুম সেট চান, যে কোনো ফার্নিচার চান, সবকিছু কিন্তু ভাইয়ের কাছে আছে।
কর্নার সোফার কালেকশন, আমি তো কর্নার সোফার সেরা ছিলাম, এবার আমি সবকিছুতেই সেরা, সবকিছুই রাখছি আলহামদুলিল্লাহ।
তো আমরা এই ভিডিওতে দেখবো সোফার কালেকশন।
এই ভিডিওতে আমরা সোফা দেখব। সর্বনিম্ন সোফার প্রাইসটা আমি রেখেছি 18,000 টাকা।
হুম হুম হুম
যদিও শোরুম আমার হিউজ, আমার খরচাও বেশি, আমার যে রেগুলার পূর্বে যেটা ছিল আমরা ওই প্রাইসটা ধরে এভাবেই আগাবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আমাদের নতুন ব্রাঞ্চ, অবশ্যই সাপোর্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন।
হুম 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 ওকে, জি ভাইয়া।
আর আমি প্রথমেই বলে নেই, সেগুন কাঠের আমার এখানে যা আছে সবকিছু 20 বছরের ঘুণের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের।
হুম হুম হুম
আপনারা জানেন আমার নিজস্ব কারখানা, কোন জায়গায় কিভাবে করলে সোফার ফ্রেম শক্ত হবে বা জিনিসটা কি 100% সেগুন কিনা, আমি আমার প্রত্যেক ভিডিওতেই কিন্তু কারখানা দেখাই দিচ্ছি।
হুম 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 দেখাইছিলেন, হ্যাঁ।
এই ভিডিও লাস্টেও আপনি ইনশাল্লাহ কারখানার ভিউটা দেখতে পারবেন, আমি দেখাই দেওয়ার চেষ্টা করব।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ওকে, ঠিক আছে।
যদিও আমি এখানে আছি, আমি এই যে ছোট ভাইকে বলে দিব ওখানে দেখানোর জন্য।
হ্যাঁ,
আর তো শুরু করি, বলে নিচ্ছি 25,000 টাকায় সেগুন কাঠের Corner Sofa থাকবে, আর সেগুন কাঠের 2-2-1 সোফা থাকবে মাত্র 18,000 টাকায়।
হুম আচ্ছা, হুম 18,000 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা ভাই, কোন দিক থেকে দেখবো আমি বুঝতে পারতেছি না ভাই, কোন দিক থেকে শুরু করবো আজকে?
তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করছি আপনাদের ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এই যে এটা ভাই, প্রিমিয়াম মানে এটা তো আনকমন, অসাধারণ।
প্রথমেই প্রিমিয়াম সেগমেন্টের সোফা দেখাই। প্রিমিয়াম, এটা খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে কানাডিয়ান রেডোকের উপরে আমি করেছি।
ওয়াও,
কানাডিয়ান রেডোক, কাপড়ের কোয়ালিটি দেখান কতটা প্রিমিয়াম, চমৎকার।
দেখেন বাপরে বাপ, সব দেখেন।
সাইডটা, হাতাটা, কাপড়টা, এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির কাপড়, যেটা আপনারা ফিল করতে পারবেন, যদি ধরেন টাচ করেন বুঝতে পারবেন।
হুম হুম মানে টাচ না করলে আসলে বোঝার বুদ্ধি নেই, এত সুন্দর। আর আপনারা দেখেও বোঝা যাচ্ছে ভাই যে প্রিমিয়াম কোয়ালিটির।
খুব সুন্দর প্রিমিয়াম। হ্যাঁ, এটা। আর এই যে আমি যে কাঠটা দিয়েছি, এটা হচ্ছে কড়াই কাঠের মধ্যে যেটা আছে।
হ্যাঁ, হুম হুম হুম
আমার কাছ থেকে যারা ফার্নিচার নেয় তারা বিশ্বস্ত সহিত নেয়, আর আমি সেটাই দেই।
হুম
আর এটা হচ্ছে সিজনিং করা, 180 ডিগ্রি সেলসিয়াসে বয়েল করা কাঠ।
হুম হুম সিজনিং করা। হুম হুম
এটা কখনো ফাটবে না, বাঁকা ফাঁকা হবে না, ঘুণে ধরবে না। আমাদের ঘুণের গ্যারান্টি 20 বছর বলে দিই।
আচ্ছা, 20 বছর। হ্যাঁ, আমি পুরোটা দেখাচ্ছি।
এই হচ্ছে সোফাটা, এই সোফাটা ফুল ভিউটা একটু দেখাই দেন। এটা হচ্ছে 2-2-1 plus drawer box plus corner.
হুম
ফোমটা খুবই কমফোর্টেবল ভাই, দেখেন
হুম হুম এই ও হ্যাঁ, আসলে একদম সফট, দেখেন কি সফট।
খুবই কমফোর্টেবল। এই দেখেন পুরোটা ফোম খুবই কমফোর্টেবল।
আচ্ছা,
এটা আপনি যখন উঠবেন, এই যে উঠে দাঁড়াবেন, আমি একটু দেখাই দিই।
হুম, দেখি দেখি বলেন তো। এই যে প্রথমে ভাই প্রিমিয়াম কোয়ালিটিতে উঠে দেখাইলো।
এই যে আমি আমার কথা হচ্ছে এই যে খুবই প্রিমিয়াম, একদম সফট।
ও ভাই দেখেন কি সফট, বোঝা যাচ্ছে ভাই। হ্যাঁ,
এটা হচ্ছে 4 ইঞ্চি সলিড, যা আছে 4 ইঞ্চি সলিড, 100% সলিড ফোম আছে, এতে কোনো ঝুট নাই।
হুম আচ্ছা আচ্ছা, হুম
আপনি যেটা পাবেন কোয়ালিটি ফোন, আমি যেটা বলে দিব 100% ওইটা পাবেন।
আচ্ছা, আমি একটু যদি ভাই এটার ভিউয়ার্স আপনার সামনে পিছনে যেখানে দেখেন না কেন, এটা একটা ভিউ আছে, পিছনেরও একটা ভিউ আছে।
এটার পেছনটা দেখেন, আরেকটা ভিউ, আরেকটা ভিউ, পেছনে আরেকটা ভিউ,
হ্যাঁ, আচ্ছা, মানে পিছন থেকেও কেউ দেখলে এটা মানে বলবে যে অসাধারণ একটা সোফা।
অসাধারণ। মানে এ প্রত্যেকটা সোফাতে তো এভাবে সময় দিতে পারবো না, একটা সোফাতেই দিলাম।
হুম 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 হুম
আমার সোফাগুলো যেগুলো আছে সব 100% প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
ওকে, তো ভাইয়া এই যে এই সোফাটা,
এই সোফাটা শুধু এই সোফাটা নিতে পারবে হচ্ছে 65,000 টাকায়, 65,000 টাকায়।
হুম 65,000 টাকা।
আর এই টেবিল নিতে পারবে 16,000 টাকায়।
বাহ। হুম আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন ভাইয়া কিন্তু অনেক কমে দিচ্ছে, কারণ হচ্ছে এত বড় শোরুম।
আমাদের এই সোফাটা আপনি প্রয়োজনে ছবি নেবেন, আমার এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভালো ভালো মানের যে দোকানগুলো আছে ওখানে পাঠাবেন।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম একে তো করতে পারবে না, দাম তো অনেক রাখবে।
সবাই কিন্তু এই সোফা করতে পারবে না, 100% শিওর থাকেন।
আচ্ছা, তারপর ভাইয়া আরো একটা প্রিমিয়াম।
তারপরে প্রিমিয়ামের মধ্যে আরো একটা সোফা আছে, এইগুলো এটাও দেখান, এটা কতটা কোয়ালিটিফুল।
ভাই কি সুন্দর।
এটার মধ্যে আমি সিজনিং করা কাঠেরও একটা করছি, সেগুন কাঠেরও একটা করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সেগুন কাঠেরটা ছবি আছে, ওটা আমার কারখানায় রেডি আছে, উত্তর বাড্ডাতে গেলেই পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। এগুলো আসলে ভাই রুমে রাখলে না মানে পুরো রুমের লুক কি চেঞ্জ হয়ে যাবে।
এটা খুবই খুবই কোয়ালিটিফুল সোফা।
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন ফোমটা, এই যে সুপার সফট রাবার, আর কাপড়টা খুবই প্লেনের মধ্যে আর খুবই চমৎকার কাপড় ব্যবহার করেছি।
আচ্ছা দেখেন এইটারও ফর্মটা দেখেন ভাই রে ভাই, অনেক দামি কাপড় ইউজ করা হয়েছে। হুম
এগুলা দামি কাপড়, প্রিমিয়াম লুকের। যারা প্রিমিয়াম সেগমেন্টের সোফা দরকার ঘরকে ফুটিয়ে তোলার জন্য, তাদের কাছে এই সোফাগুলো বেস্ট হবে।
হুম তাদের জন্য। হুম হুম
এই সোফাটাও এটা নিতে পারবে 65,000 টাকা। হাতলটা কিন্তু সলিড কাঠের, হাতলে কোনো জোড়া নাই, একদম পুরাটা সলিড।
এটা 65 না, এই যে পুরো সরি।
আপনি ধরে দেখেন কতটা স্মুথ, হাতে একদম বাজবে না, একদম স্মুথ।
এই দেখেন, ও ভাই মানে ভাই একটা ফিলিংস আসে ভিউয়ার্স, আপনারা এখানে বসলে হাত দিলে একটা আলাদা একটা ফিল পাবেন, যেটা হচ্ছে অন্যান্য সোফায় পাবেন না হয়তো, যেগুলো হচ্ছে আপনারা অন্যান্য শোরুম থেকে নেবেন, কারণ ভাইয়ারা সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টই বিক্রি করে।
আর আমি তো কারখানাটাও সবসময় দেখাই দিছি, আজকে যদিও দূরে আছি, আপনি দিয়ে দিন, আপনি ওদিক দিয়ে যখন যাবেন আপনি একটু শর্ট দিয়ে দিন তুলে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ একটু শর্ট দিয়ে দেবো, সমস্যা নেই। হুম হুম
আমার এখানে যা আছে কোয়ালিটিফুল ফার্নিচার পাবেন 100%।
ওকে, তবে এটার দাম কত রাখবেন?
এই সোফাটাও নিতে পারবেন 65,000 টাকায়, আর এটা টেবিল নিতে পারবেন 16,000 টাকায়।
আচ্ছা হুম হুম এই যে এইটা 16,000 টাকা।
হ্যাঁ, তারপরে একটা 2-2-1 সোফা আছে, এটাও সুন্দর একটা সোফা।
হ্যাঁ আচ্ছা
এই 2-2-1-এর এই সোফাটা নিতে পারবেন 45,000 টাকায়।
হুম এই যে এইটাও পয়েন্ট।
এটাও সুপার সফট ফোমের, এই দেখেন ফোমের কোয়ালিটি, এই যে একদম সুপার সফট ফোম, বসে খুব আরাম।
এই যে দেখেন একদম সুপার সফট,
যাদের গদি টাইপের সোফা লাগবে তারা এই সোফাটা দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
বা অসাধারণ, 45,000 টাকা। তারপর আরো দেখি অনেক যেহেতু কালেকশন বেশ দ্রুত দেখাবো।
তারপরে এই সোফাটা দেখেন বড় ভাই,
ভাই রে ভাই দেখেন ব্র্যান্ড, হ্যাঁ
এটা ব্র্যান্ড কোয়ালিটির সোফা। আপনি এগুলা সোফা হয়তো পাবেন আক্তার বা ব্রাদার্সে বা নাদিয়াতে, কিন্তু দাম নিবে হাই, লাখের উপরে যাইতে হবে।
কিন্তু দাম অনেক নিবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু আমার এখানে লাখের উপরে যাইতে হবে না, আপনার কোয়ালিটিটা সেম পাবেন 100%।
হুম হুম
এর থেকে মোটামুটি আমি ওর থেকে ভালো দিচ্ছি এরকম আমি মনে করি, কারণ আমার যে সুইং সেলাইয়ের কোয়ালিটিগুলো দেখেন, কোনো বাঁকা তারা আছে, একদম স্মুথ।
হুম হুম দেখেন একদম কোনো কিন্তু বাঁকা নয় এবং হচ্ছে একদম হ্যাঁ সমান সমান।
কারণ এটা যদি বাঁকা হয় এরেক্সিন পুরোটা বাদ দিয়ে আমি আরেকটা লাগাইতে বলি, কারণ আমি এই জায়গাগুলো খুব মেনটেন করি।
আচ্ছা আচ্ছা ও
কারণ একটা সোফার লুকিংই হচ্ছে আউটসাইডের লুকিং।
হুম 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 এই দেখেন এই কত সুন্দর ডিজাইন।
ফুল ভিউটা একটু দেখাই দেন কতটা চমৎকার।
আচ্ছা, তবে এটা কি কি দিয়ে তৈরি হয়েছে এটা?
এটা 2-2-1। এই সোফাটার ভিতরের বেসমেন্ট আমি বলি, আমার সোফার ভিতরের বেসমেন্ট কিন্তু কেরোসিন কাঠ।
হুম হ্যাঁ কেরোসিন থাকে।
কিছু সোফা আছে ওগুলো গর্জন কাঠ দেয়, ওটা আমি বলে দিই।
হুম হুম
এছাড়া আপনার যদি আরও বেটার করতে চান, জাম কাঠ বা গর্জন আছে, আলোচনা সাপেক্ষে সেটা আমি বলে দিব কত প্রাইস বাড়বে।
হুম
তো এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে 60,000 টাকা।
আচ্ছা তাহলে হুম আচ্ছা এটা আর্টিফিশিয়াল লেদার দেয়া নাকি?
আর্টিফিশিয়াল লেদার, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম এই দেখেন প্রিমিয়াম।
এই দেখেন, এটা যখন টান দিবেন এটি স্ট্রেস হবে, এই যে ছিঁড়বে না।
আচ্ছা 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 বাপরে কি জোরে দেখেন টানলো, কিন্তু দেখেন এই যে কিচ্ছু নেই, এই দেখেন একদম সাথে সাথে কিন্তু
এই দেখেন কতটা শক্তি খাটাইছি, স্ট্রেস হবে, এই যে একদম মিলিন হয়ে যাবে।
একদম সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে।
ফিটিং হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা ভাই কত পড়বে এটা বললেন?
এটা 2 to 1 60,000 টাকা পড়বে।
60,000 টাকা কফি টেবিল।
তারপরে এটা টেবিল পড়বে 16,000 টাকা।
আচ্ছা তারপর দেখি এইটা একটা, বাহ,
তারপরে এই একটা, এটা সেগুনের নাদিয়া মডেল সোফা বলি।
আচ্ছা নাদিয়া মডেল।
এটা নাদিয়া মডেল, হাতাটা দেখেন কতটা সুন্দর করে ব্যান করে করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে প্রিমিয়াম সেগমেন্টের আরেকটা সোফা।
হুম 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 পুরোটা দেখে
আমি এটা প্রিমিয়াম বলতে প্রাইসটা প্রিমিয়াম রাখি নাই, প্রাইসটা কিন্তু নন প্রিমিয়ামই রাখছি, কোয়ালিটিটা প্রিমিয়াম রাখছি।
না, হ্যাঁ কিন্তু কোয়ালিটি প্রিমিয়াম। আচ্ছা
এই সোফাটা দেখান 2 to 1, এটা দেখেন কতটা কমফোর্টেবল। যাদের জায়গাটা মিনিমালিস্ট তাদের জন্য এই সোফাটা বেস্ট হতে পারে।
হুম হুম হুম
সেগুনের মধ্যে, এটা সেগুনের পুরাটা পায়া চিকন, মানে খুব সুন্দর করে করেছি, হাইসাটা সেগুনের মধ্যে দিয়েছি নকশান, হ্যাঁ নিচেও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
হুম হুম অনেক সুন্দর। হ্যাঁ এবং নিচে অনেক জায়গা ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে।
এটা 2 to 1, এই সোফাটা নিতে পারবে 55,000 টাকা, 55,000 টাকায়।
হুম হুম 55,000 টাকা হলে নিতে পারবে। তারপর আরো যাই, এই যে দেখেন,
তারপরে এই একটা আছে ভাই, এটা নাদিয়া মডেলের আরেকটা সোফা। এটা দেখেন 8 ইঞ্চির সেগুনের পায়া,
ওরে ভাই, আর কাঠের কোয়ালিটি ফিনিশিং দেখেন, ও ভাই,
দেখেন কাঠের গ্লেজ দেখেন, কাঠের ফিনিশিং দেখেন। আপনারা একটু সুন্দর করে এটা একটু ধৈর্য সহকারে দেখেন, আশা করি আপনাদের বেস্ট কোয়ালিটির ফার্নিচারটা ইনশাল্লাহ পাবেন।
পুরো ভিডিওতে দেখবেন, হ্যাঁ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে 6 সিটার ভাইয়া, 3 to 1।
এটা হচ্ছে 3 to 1, 3 to 1 সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা।
হ্যাঁ হুম হুম
বেসমেন্টের এই ভিক্টোরিয়া সোফাগুলোর হয় কি অল্প কিছু কাঠ লাগে, কেরোসিন কাঠ।
হুম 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 পুরোটা সেগুন, একদম পিচ।
আর এটা দেখেন সাইড দেখেন সেগুন, পেছন দেখেন সেগুন, পুরাটা মাচাই সেগুন করা।
হ্যাঁ সেগুন থাকে।
এই হাতলের এখানে কাঠ আছে 3টা থেকে 2টা কাঠের মতো কেরোসিন কাঠ, আর বাদ বাকি যা আছে সেগুন কাঠের উপরে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেগুন কাঠের উপর করা। আচ্ছা তো ভাই হ্যাঁ এটা পরে মাত্র 60,000 টাকা।
এই সোফাটা নিতে পারবে 60,000 টাকায়, 60,000 টাকায় এই সোফাটা নিতে পারবে।
আচ্ছা যাই ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কিন্তু Corner Sofa আছে, এগুলো পরে দেখাবো।
আমার এখানে সোফাটাও প্রিমিয়াম, ভালো কোয়ালিটি, ভালো মানের, অরিজিনাল সেগুন বলছি আমি যেটা বলছি, আমি এখানে কাজ করে খাই, আমার এটা আমার নিজের দোকান না, আমার একটা দায়িত্ব।
হ্যাঁ হুম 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 হুম
আমি চাই আপনার এই দায়িত্বটা আপনার মাঝেও আমি সুন্দরভাবে পৌঁছাতে পারি।
হুম আসলে। আচ্ছা তারপর এই যে খালাতো ভাই, একটার ভিউটাই দেখেন কত সুন্দর রাজকীয় একটা লুক, মানে একটা এইটাই কিন্তু একটা সিংহাসনের মতো।
তারপরে এই একটা সোফা দেখান, এটারে ওইটারই খালাতো ভাই আনারস কোয়ালিটিটা দারুণ, 100% দারুণ। এছাড়া কোনো যদি কনফিউশনে থাকেন যে সাকিব ভাই এটা সেগুন বলছেন, আপনি সেগুন দিচ্ছেন তো, ভাই আমি চাকরি করে খাই, এক কথাই বলছি, আপনাকে মিথ্যা দিয়ে দাবির তলে থাকার আমার দরকার নাই, যেটা বলবো 100% সলিড পাবেন।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ দরকার নেই। আচ্ছা ওকে, তো এটা ভাই 6 সিটার, আমি দেখাচ্ছি একটু ডিজাইনটা ভাই দর্শকদেরকে।
খুবই প্রিমিয়াম ভালো কোয়ালিটির মধ্যে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে।
হুম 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 হুম
এটা 3 to 1, এই সোফাটা নিতে পারবেন 65,000 টাকায়। চিটাগাং সেগুন কাঠের মধ্যে এই সোফাটা নিতে পারবেন।
65,000 টাকা 6 সিট,
এটা কিন্তু 8 ইঞ্চি দেখেন গাছের ডুম, সলিড, কোনো ফাঁপা নাই ভিতরে।
দেখেন। আচ্ছা তো এটা হচ্ছে 65,000 টাকা। তারপর যাই আরেকটা দেখি।
65,000 টাকা। তারপরে এই একটা সোফা আছে, আগে 2 to 1-এর কালেকশন শেষ করি, পরে কর্নার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সোফাটা দেখান, দারুণ সোফা ভাই। এটা এই যে আনসিজে এখন আনবক্সিং করি নাই।
ভাই, এই যে আনবক্সিংই করে নাই, দেখেন আনবক্সিং করতেছে এখন, দেখেন তো।
এই সোফাটাও খুব সুন্দর, যাতে এটা দেখে না ওই যে লেকারটা যাতে কাপড়ের উপরে না পড়ে, কতটা সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হুম হুম শোরুম আসলে।
আসলেও ভাই শোরুমের লুকিং কিন্তু শোরুমের লুকিংই ভাই।
তারপরে কিন্তু ভাই
আমি কিন্তু সবসময় গোডাউনে ভিডিও করছি, আমাকে সিয়াম ফার্নিচারে যারা দেখছে একটু তেক্ত পরিবেশ ছিল, ময়লা টয়লা ছিল, ওর মধ্যেই করছি।
হ্যাঁ হুম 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 হুম
আলহামদুলিল্লাহ ওখান থেকেই ভালো সাড়া পাইছি।
হুম অনেক, এবং এখান থেকেও পাবেন, কারণ হচ্ছে ভাইয়া কিন্তু আপনাদেরকে এত ভালো কোয়ালিটির ফার্নিচার গুলো দিচ্ছে এত কমে।
আমি সবসময় ডিটেলসগুলো এই জন্য বোঝাই দেই, এই যে আপনি আমাকে জিজ্ঞাসা করলে যে জিনিসটা জানতে পারবেন, কারণ আমি কারখানা থেকেই কাজ করে দেখে বড় হয়েছি, দেখছি এগুলা কোথায়।
হুম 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 হুম
আপনি এখানে যদি বলেন এখানে কাঠটা কোথায় লাগানো, বলতে পারবে না সহজে কেউ।
এই যে হুম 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 হ্যাঁ, কেউ বলতে পারবে না।
তারপরে কোন কাঠটা দিলে পরে এইটা শক্ত করে ধরে থাকবে এটাও বলতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমি এই ডিটেলসগুলো বলতে পারবো আপনাকে, কারণ এটার কোয়ালিটিটা কোথায়, কিভাবে দিলে কোয়ালিটি আরো শক্তিশালী হবে, এই ডিটেলসগুলো আমি আপনাকে বলতে পারবো।
কারণ হ্যাঁ হুম অবশ্যই। তো ভাই এটা 5 সিট হবে না?
এই সোফাটা হচ্ছে 5 সিটের, এটা হচ্ছে 1 সিট, এ হচ্ছে 2 সিট।
এই যে 2 2।
কতটা সুন্দর লাগতেছে ভাই দেখছেন।
খুবই সুন্দর। আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এই সোফাটা নিতে পারবে 55,000 টাকায়। অরিজিনাল সেগুন কাঠের, পুরোটা হাতল যা আছে সব সেগুন কাঠের মধ্যে করা আছে।
55,000 টাকা এটা। হুম হুম আচ্ছা, তারপর এই যে সামনে একটা আছে গদি সোফা নাকি?
তারপরে আর একটা ভাই গদি সোফার মধ্যে অমায়িক একটা সোফা ভাই, BMW sofa.
ও ভাই, এই যে ভাই কি সুন্দর। আসলে BMW মানে ভাইয়াদের আসলে চয়েস এত সুন্দর, ভাইয়াদের কাপড় বলেন ফর্ম, ভাই এখানেও সব পাশে দেখি ফর্ম ভাই, যেখানে হাত দিচ্ছে এখানে তো ফর্ম।
এখানে প্রত্যেকটা জায়গায় এখানে ফোম, এখানে ফোম, এখানে ফোম, এখানে ফোম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি কি ভাই?
এই সোফাটার সব থেকে বড় ফ্যাসিলিটিটা কি জানেন? এটা আমি নর্মালি আর্টিফিশিয়াল লেদার দিয়ে করি, এটা আমি কাপড় দিয়ে করছি, যদিও কাপড় কিছু হবে না, যারা আর্টিফিশিয়াল লেদার দিয়ে নেয় তাদের জন্য সুবিধা আমি রাখছি।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে হ্যাঁ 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 সম্ভব না তো, জানবে না।
এটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট। এই যে পার্টটা দেখতেছেন এটা পুরোটা গর্জনের প্লাই। আপনি কাউকে জিগায়েন, কোনো শোরুমের কাউকে বলতে পারবে না, এটা পুরোটা গর্জনের প্লাই।
হ্যাঁ হুম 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 হুম
এটার পিছনে গর্জনের প্লাইয়ের উপরে কাপড় দিয়ে পেস্টিং করে ফোম দেওয়ার পরে আমরা এটা ফাইবার ব্যবহার করছি, তারপর ফোম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এখানেও সেম, এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট, যেটা আপনার কখনো যদি নষ্ট হয় নিচে থেকে স্ক্রুটা খুলে দিলেই পার্টটা আলাদা হয়ে যাবে, পরে ওইটাকে রিপেয়ার করে আবার বসানো যাবে।
হুম হুম আচ্ছা, মানে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাইয়া কিন্তু একদম ভিতরে কি আছে সবকিছুর খবর জানে। এখানে কিন্তু ভাইয়া শুধু এমনি দাম বলার জন্য যে আসছে এমন না ভিউয়ার্স, ভাইয়া কিন্তু প্রত্যেকটা সোফার ভিতর বাহিরের সব খবর জানে। এই কারণে আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আপনাকে আমি কোয়ালিটিটা দিতে পারবো 100%।
হুম হ্যাঁ হুম হুম
আপনি কিভাবে নেবেন, আপনি টাকা দিবেন, আমি তো আপনাকে কোয়ালিটি দিব।
হুম হুম
কোয়ালিটি জিনিসটা দিতে গেলে বিশ্বাসটাও লাগবে তো, এই জিনিসটা মেন।
হুম হুম অবশ্যই। তো এটা ভাই সেগুন কাঠের উপরে।
এটাও 100% সেগুন কাঠের 2 to 1-এর মধ্যে এই সোফাটাও নিতে পারবে 55,000 টাকায়।
হুম 55,000 টাকায় নিতে পারবেন। তারপর আরো দেখি ভাই, এই পাশে দেখাই দেবো, এগুলো দেখাই দেই, এগুলো দেখাই দেই।
55,000 টাকায়। তার এই পাশে সোফা আছে, এটা হচ্ছে কানাডিয়ান ওকের, এটা হচ্ছে কানাডিয়ান রেড ওকের মধ্যে সোফাটা খুবই হেভি ভাই।
ও ওয়াও, বা কত কালেকশন ভাই।
এই সোফা অনেক ভারী ভাই, অনেক ভারী, অনেক ভারী,
হ্যাঁ অনেক ভারী না? দেখে বোঝা যাচ্ছে, দেখেন দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু অনেক ভারী হবে। হ্যাঁ অনেক ভারী।
এটা অনেক ভারী সোফা। এটা হচ্ছে 2 সিট, এইটা হচ্ছে 2 সিট।
হুম
2 সিটের এটার মধ্যে আমি ড্রয়ার দিছি একটা, এটা ড্রয়ারের মধ্যে এটা দুজন মানুষ যখন বসবে হাত দল দিয়ে সুন্দর করে বসতে পারবে, মানে একটা সিঙ্গেলের মতো হয়ে গেছে।
ভাই এটা খুব সুন্দর করছেন, বাহ আমার খুবই পছন্দ হয়েছে। হুম বালিশও আছে।
আবার ওইটাতে দেই নাই, এটাতে আবার দেই নাই, এটা শুধু 2 সিট রাখছি, আবার এটা সিঙ্গেল।
হুম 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 আচ্ছা, এইটাতে আবার হচ্ছে ওইভাবে দিলে মানে তিনটে তিন রকম, খুব সুন্দর, ভালো হয়েছে, ভালো হয়েছে, অসাধারণ।
তিনটা তিনটাও না, এটা কোয়ালিটিটা খুব সুন্দর। কানাডিয়ান ওকের মধ্যে করছি তো, যেটা যাতে আপনার ফাঙ্গাস না পড়ে, কানাডিয়ান ওকটা ভালো, স্যাঁতসেঁতে অবস্থায় ফুলে না আর কি।
হুম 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 আচ্ছা, তো কত পড়ে ভাইটা?
এই সোফাটা নিতে পারবে 45,000 টাকায়।
এটা পড়বে 45,000 টাকা মাত্র।
আপনি যান না, এই সোফাটা স্ক্রিনশট দিয়ে কোনো ব্র্যান্ডের দোকানে যান, জিজ্ঞাসা করেন 1 লাখের উপরে যাইতে হবে আপনাকে।
হুম যাবে যাবে অবশ্যই। এই যে এটা তো, তারপর এই যে এখানে একটা আছে ভাই, আজকে তো যেইটাই দেখতেছি ওইটাই আমার পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন।
এ একটা আছে, এটা হচ্ছে সোফাগুলা ভাই এতদিন তো আমি শুধু Corner Sofa দেখাইছি, আমাদের এই কালেকশনগুলো বাহিরে দিতাম, কারখানা থেকে বানাইতাম, বিভিন্ন জায়গায় যাইতো।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ,
এই সব কালেকশন এবার ঈদের জন্য আমরা নিজেরা এই স্টক করছি।
নিজেরা স্টক করছেন। আচ্ছা,
এটা হচ্ছে 2 to 1, দেখেন পুরাটা বরফি করা পেছনে, আর লেদারটা দেখছেন কতটা প্রিমিয়াম,
এই যে দেখেন, ওয়াও। ভাই দেখে আসলে লেদার দেখলে কিন্তু বোঝা যায় ভিউয়ার্স, এটা এটা চেহারা দেখে বুঝতে পারতেছেন দেখ কত প্রিমিয়াম।
এটা কতটা প্রিমিয়াম, এটা প্রিমিয়াম খালি দেখেন টানলে এটা কিছু করতে পারবেন না, এটা খুবই প্রিমিয়াম লেদার।
হ্যাঁ আচ্ছা দেখেন,
এটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, এই সোফাটাও নিতে পারবে 55,000 টাকায়।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আরো অনেক কালেকশন আছে, চলুন দেখাই আপনাদেরকে এক এক করে।
তারপরে আমরা এবার শুরু করব Corner sofa.
Corner sofa, corner,
আমার এখানে কিন্তু Corner Sofa আছে বলছিলাম, মাত্র 25,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র 25,000-এও আছে ভাই।
হ্যাঁ আমি দেখাবো এটা, প্রথমে এই সোফাটা দেখাই, এটা সাইড ভিউটা দেখান।
আচ্ছা আগে কোনটা দেখাবো? আগে এইটা দেখেন, হ্যাঁ এটা আমি পুরো লুকটাকে দেখেন।
এবার Corner সোফার শুরু, যারা তখন দেখলেন 2 to 1, এবার Corner Sofa যারা দেখবেন তারা থাকেন, আর অন্যরা চলে যেতে পারেন।
হুম হুম এই দেখেন। আচ্ছা, আপনাদের যাদের Corner Sofa প্রয়োজন একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু নিতে পারবেন এবং দাম কমে পাবেন।
সোফার গ্লেজ, কাঠের ফিনিশিংগুলো একটু ভাই দেখান।
আমি তো সেটাই দেখাচ্ছি ভাই, আসলে এত সুন্দর, এটাকে অনেকে বক্স সোফা বলে।
আমি দেখেন এই সোফাগুলাই কিন্তু আমি গোডাউনে রাখছি ভাই, এতটা ফুটছে এই সোফাই, এই সোফাই
হ্যাঁ হ্যাঁ, না এখন দেখেন কি লাগতেছে, এখন কি সুন্দর লাগতেছে মানে। আর আপনাদের যখন রুমে যাবে তখন কিন্তু আরো বেশি ফুটবে, আরো বেশি সুন্দর লাগবে। দেখেন ওয়াও।
ফুল লুকটা একটু দেখাই দেন। এটা হচ্ছে 2 to 1, এটা সেলাইয়ের সাথে সেলাই আমি এই যে আমি সেলাইটা করছি নাটায়ের সাথে, এই যে নাটায়ের সাথে একদম সেলাইটা আমি ম্যাচিং করে দিছি, একদম ম্যাচিং করে দিয়েছি, এখানেও সেম করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম মিল। হ্যাঁ এই দেখেন,
ডয়ার বক্স, এটা হচ্ছে ডয়ার, এটা হচ্ছে 2 to 1 plus drawer box plus corner.
আচ্ছা আচ্ছা, বাহ। হুম হুম
কর্নারটা একটু অন্যভাবে করার চেষ্টা করেছি, এটা দেখছেন, এটা খুবই চমৎকার।
হুম হুম আচ্ছা, এবং বালিশেও কিন্তু ভিউয়ার্স সুন্দর ডিজাইন করা আছে, সেলাই করে।
হ্যাঁ বালিশের লেস করে দিয়েছি, প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো দেখতেও সুন্দর, মানে আপনি যেখানেই রাখেন আপনার ঘরটা এরকম পরিষ্কার পরিচ্ছন্নই তো থাকবে, দেখতে সুন্দর লাগবে।
হুম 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 আচ্ছা, কত পড়বে ভাই এটা পুরোটা?
এই সোফাটা নিতে পারবেন 45,000 টাকায়, কোয়ালিটি অনেক ভালো পাবেন, এইটুকু 100% শিওর।
45,000 টাকা মাত্র। এটা দেখেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা আসলেও দেখবেন।
এটাতে এই যে এগুলো রাবার, এটা সুপার সফট রাবার, এই দেখেন সুপার সফট, একদম সুপার সফট ফোম, বসবেন সাথে সাথে 1 সেকেন্ডও লাগবে না উঠতে।
এই এই সুপার সফট, না ওটা সম্ভব না। এই যে এটাও একটা ইউনিক সোফা।
এই সোফাটা দেখান, আরেকটা সোফা।
হ্যাঁ এটাও একটা ইউনিক সোফা ভিউয়ার্স, কেন বললাম আপনারা দেখেন আসলে আমাদের।
এই সোফাগুলো আপনি ব্র্যান্ডের দোকানে পাবেন বা বড় বড় দোকানে, প্রিমিয়াম মানে যারা দোকান আছে, বড় দোকান, ভালো স্পেশাল দোকান, তাদের এগুলো পাবেন।
হ্যাঁ তাছাড়া পাবেন না। হুম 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 হুম
এগুলো কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতো।
হুম আপনাদের কারখানা থেকে বানাই।
এবার আমি বললাম কি, ঈদের কালেকশনের জন্য আমরা নিজেরাই রাখছি এগুলো সব।
আচ্ছা এই তবে ভিউয়ার্স এখন যেহেতু ঢাকা ফার্নিচারে ভাইয়া আছে, আপনারা কিন্তু এগুলা সবসময় নিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা ফার্নিচার আমাকে ফোন দিলে তো এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখেই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ
আর যদি বলেন না ভাই আমি ঢাকা ফার্নিচারে যাবো না, আমি উত্তর বাড্ডা থেকে বিল করব, কোনো সমস্যা নাই, ওখানেও করতে পারবেন, আমাদের ব্রাঞ্চ আছে, ওখানেও আরও কালেকশন।
হুম তাও সম্ভব, সমস্যা নেই। হুম হ্যাঁ আচ্ছা
তবে সোফার কালেকশন আমার কাছেই সবসময় বেশি, কারণ আমি সোফাই আগে থেকে বিক্রি করে আসতেছি।
ওকে, তো অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। ভাই এটা সাইডটার লুকটা অনেক সুন্দর লাগতেছে।
এটা সাইডটাও অস্থির, এটা আমি গর্জনের প্লাইয়ের উপরে করেছি, পুরাটা গর্জনে, খুবই খুবই শক্ত গর্জন, এই যে পুরাটা গর্জনের প্লাই উপরে করা এগুলা।
ও বাপ রে বাপ, দেখছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাপড়গুলো দেখেন ভাই কি সুন্দর কাপড় দিছে। হ্যাঁ আচ্ছা, তো এইটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে 2 to 1 drawer box plus corner. যাদের একদম মিনিমাল সোফা দরকার, খুবই মিনিমালিস্ট, এত হিবিজিবি পছন্দ না, দেখতে চমৎকার, তারা এই সোফাটা দেখতে পারেন।
হুম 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 হ্যাঁ, কিন্তু দেখতে, হ্যাঁ
এটা হচ্ছে 2-2-1 plus drawer box plus corner।
আচ্ছা
এই সোফাটা নিতে পারবে 48,000 টাকায়।
48,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো দেখি।
খুবই চমৎকার সোফাগুলো, খুবই চমৎকার।
তারপর এই যে এদিকে আছে ভিউয়ার্স, আসলে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বারে পাঠাবেন, স্ক্রিনের নাম্বারে কল করবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে পাঠিয়ে দিবেন। বলছিলাম ভাই 25,000 টাকায় থাকবে এই সোফাটাকে দেখান।
হ্যাঁ, এই যে আগে 25,000 টাকাটা দেখাই, এই যে দেখেন ভাই, এটা 25,000 টাকাকে বিশ্বাসই করবে না।
আগে 25,000 টাকা সোফাটা দেখান কতটা চমৎকার,
দেখেন কি সুন্দর চমৎকার একটা সোফা ভিউয়ার্স।
খুবই চমৎকার,
এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ হুম হুম এবং হচ্ছে এই যে কর্নারটাও দেখাই দিচ্ছি আমি, এটা কিন্তু মাত্র 25,000 টাকায় পাচ্ছেন একদম 5 সিটের Corner Sofa ভিউয়ার্স, এবং নিচেও চাপ দেওয়া আছে।
100% সেগুন কাঠ, এতে কোনো ডাউট নাই। 100% চিটাগাং সেগুন, 100% চিটাগাং সেগুন। হ্যাঁ, 5 সিটের Corner Sofa, নিচেও সেগুন কাঠ আছে।
হ্যাঁ আচ্ছা, নিচেও সেগুন কাঠ।
এটা হচ্ছে 2-2-1।
হ্যাঁ,
এই দেখেন ফোমটা, ফোমের কোয়ালিটি।
এটা তো ভাই একদম ইয়া, এই যে দেখেন।
এই যে না না, আমার ভাই সত্য কথা, আমি এটাতে রাবার ব্যবহার করি নাই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, সিমির বল।
30-এর নিচে যেগুলো আছে না, এগুলো সব সেমি রাবার ব্যবহার করি, 30-এর উপরের গুলো রাবার ব্যবহার করি, এগুলো সেগুন কাঠ।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই দেখেন ভাইয়া কিন্তু হচ্ছে যেটা সত্যি ওটাই বলে দিল, 30-এর নিচেগুলোতে ভাইয়ারা সেমি রাবার ইউজ করে, কিন্তু আসলে বোঝার বুদ্ধি নাই আপনারা কিন্তু।
না না ভাই, আমি বোঝার বুদ্ধি না থাকলেও আমি আছি না, আমি তো বলে দিব।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ, আপনি বলে দিবেন, আপনি বলে দিবেন। আচ্ছা, তো ভাইয়াকে এই জন্য সবাই বিশ্বাস করে ভাইয়াকে অর্ডার করে অনলাইনে, প্রবাসী ভাইরা এবং দূর দূরান্ত থেকে অনলাইনে অনেক অর্ডার আসে। তো ভাইয়া এটা তাহলে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর এই পাশেরটা দেখাই।
তারপর একটা আছে ডিক্স মডেল, এটাও ভিউটা দেখাই দেন, সাইডটা দেখা, সাইডে মোড়াও আছে।
আচ্ছা, ডিস্ক মডেলের একটু সাইডটাকে দেখাই আসি। আচ্ছা, দুই সাইডে দুইটা মোড়া পাবে।
হ্যাঁ, দুই সাইডে দুইটা টুল হবে।
আচ্ছা
এটার সোফাটাও খুবই চমৎকার। কিছুক্ষণ আগে একটা কাস্টমার আসছিল, এটা দেখে গেছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ নিয়ে নিবে। কারণ হচ্ছে ভাইয়ার আসলে ভাইয়া মানে এত বিশ্বস্ত যে এনার ভাইয়ার সাথে কথা বললে না নেওয়ার উপায় নেই। এই যে দেখেন ভাই, এটা কি পুরোটা রেডি একদম ইয়া সহ নাকি ভাই?
সোফা কমপ্লিট, এটা ফুল কমপ্লিট।
হ্যাঁ মানে হ্যাঁ হুম হুম
আসবেন অথবা ভিডিও কলে দেখবেন, আপনি ভিডিওতে দেখতেছেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনাকে আবার ভিডিও কলে দেখাবো, আপনি ওকে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি মেমো করবো, সোফা পাঠাই দিব, বাসায় যাওয়ার পর বাকি টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটার টেবিল সহ সোফাটা পড়বে 55,000 টাকা।
এই যে এই কফি টেবিলও কিন্তু 4টা ভিউয়ার্স হচ্ছে মোড়া আছে।
কফি টেবিলে 4টা আছে, ডয়ার ওখানে একটা আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু অরিজিনাল সেগুন, সেগুন পাবেন, সেগুনে করই পাবেন না, করই মেহগুনি পাবেন না, অরিজিনাল সেগুন সেগুন পাবেন, দেখে নেবেন।
দুই পাশে দুইটা, 6টা। হুম হুম হুম
কারণ এই কালারটা অনেকে একটু ডিপ করে ফেলে, ডিপ করে কি করে সেগুনটারে সেগুন আর সেগুন দেয় না, তখন কি করে করই দিয়ে প্রাইসটা কমায় দেয়।
হুম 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 হ্যাঁ,
এটার ভিতরে যদি আমি করই কাঠ ব্যবহার করি মিনিমাম 10,000 টাকা সেভ,
কমায় কমে যাবে। আচ্ছা, তাহলে এটা মোট কত পড়বে ভাই প্যাকেজটা?
55,000 টাকা।
আচ্ছা, তারপর যাই আরো দেখি।
এই দেখেন অনেক কিছু আছে।
এই দেখছেন, এগুলো অনেক কিছু আছে, এগুলো দেখাবো না আজকে ভিডিওতে ভিউয়ার্স, এগুলো অন্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
তারপর এই একটা আছে, এটা আরো সুন্দর সোফা, এটা সাইড ভিউ দেখেন কতটা চমৎকার লাগতেছে সোফাটা, অস্থির।
এই যে আরেকটা আছে। হুম হুম এই যে দেখেন, ঠিক আছে। তো এই যে এইরকম কোয়ালিটির সোফা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন থাকা নাম্বারে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। তো হ্যাঁ
এটাও সেগুন কাঠের 2-2-1 ডয়ার বক্স প্লাস কর্নার। এই শুধু এই সোফাটা নিতে পারবেন 45,000 টাকায়, 45,000 টাকায় নিতে পারবেন।
হুম এটা মাত্র 45,000 টাকা। এই যে পুরো ভিউটা। তারপর এই পাশে 5 গোলাপ ভাই, এই যে এইখানে কি 5 টাকা গোলাপ দিয়ে দিচ্ছেন?
তারপরে 5 গোলাপ কর্নার, হ্যাঁ 5টা গোলাপ, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 5টা গোলাপ আছে।
আচ্ছা, 5 টাকা করে গোলাপ দিচ্ছেন।
হাতলটা দেখেন, এটা ডাবল লেয়ারে হাতল করছি যাতে বাচ্চারা ওইটা লাফাইতে পারে, এরকম ডাবল করে আমি নিজে ওইটা দাঁড়াইতে পারবো, এটাতে কিচ্ছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো কিচ্ছু হবে না। হ্যাঁ, তো এটা পুরোটা আমি দেখাচ্ছি, এই যে পুরো লুকটা,
এটার ফোল্ডার ভিউটা দেখাই দেন কতটা চমৎকার সোফা এটা।
এই যে দেখেন পুরো লুকটা কিন্তু এই যে এরকম খুবই সুন্দর। এবং আমি কাছ থেকে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কাঠগুলো একটু দেখান যে ভাই কি কাঠ ব্যবহার করে, এতে তো আপনার কোনো ডাউট নাই।
না আমি তো সবসময় ভাই আপনার কারখানাতে দেখেই ভিডিও করছি।
আমি কারখানাটা দেখাই দিই এই জন্য যাতে মানুষজন বুঝতে পারে যে আমি কি ব্যবহার করছি।
হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এইটা ভাই কত পাবেন?
এটার কফি টেবিলও রেডি আছে, এটা কফি টেবিল সহ ফুল সেট আপ নিতে পারবেন 65,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, তার মানে আচ্ছা, তার মানে কফি টেবিল ছাড়া 55।
এটা কফি টেবিলটা আমাদের কারখানায় আছে, কফি টেবিল ছাড়া 55।
আচ্ছা, কফি টেবিল ছাড়াই বলেন, তাহলে দর্শকরা বুঝতে পারবেন, নাহলে আবার ভয় পাবে যে শুধু সোফার দামই মনে হয় এত।
না না না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, ও আচ্ছা, এটা কিন্তু একদম
তারপরে একটা মিনিমালিস্ট যাদের সোফা লাগবে, এই দেখেন এই সোফাটা কতটা সুন্দর। এই যে দেখেন কাপড়ে এখানে ফোমের উপরে কাপড়ের হাতাল দিয়ে দিয়েছি যাতে হাতটা রেখে আরাম পাওয়া যায়, যে কুনি টুনি রাখলে মাঝে মাঝে কাঠে ব্যথা পাওয়া যায়, এটা একটু হাত দিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করছেন, বাহ।
এটা সলিড মিনার, সাইডে স্টোনের কাজ করে দিয়েছি।
আচ্ছা
ফুল ভিডিও একটু দেখাই দেন কতটা চমৎকার সোফাটা, খুবই চমৎকার।
এই যে দেখেন,
এটা 221 ডয়ার বক্স প্লাস কর্নার, চাইলে টেবিলও নিতে পারবে, টেবিলটা আপাতত রেডি নাই, শুধু সোফাটা নিতে পারবে 55,000 টাকায়।
হুম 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 কত? 55,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর এটা দেখাই দিই।
তারপর একটা দেখান হেভি সোফা ভাই,
ও ভাই দেখেন, এই যে আমি সাইডটাকে দেখাচ্ছি।
চিকন নকশার মধ্যে যাদের হেভি সোফা লাগবে তারা এই সোফাটা দেখতে পারেন।
হ্যাঁ
হাতলটা আমি প্রথমে বলে নেই, এটা কিন্তু একদম সলিড, ভিতরে কোনো ফাঁপা নাই, এটা উপর থেকে নিচ পর্যন্ত সলিড, আবার এটা উপর থেকেও নিচ পর্যন্ত সলিড।
সলিড পুরোটা। আচ্ছা, একদম নিচ পর্যন্ত ভাই দেখছেন?
গাছ ভাই গাছ, এক কথায় স্যার, এই সাইডটা লড়াইলে বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই হাতলটা দেখতেছেন, এখান থেকে এই মাথা পর্যন্ত পুরোটা সলিড।
আচ্ছা আচ্ছা, বাপরে,
আমার এখানে যা আছে কোনো দ্বিতীয় কোনো ব্যক্তি এভাবে কিছু বলতে পারবে না।
বলতে পারবেন না, কারণ আপনি আসলে ভাই কারখানাতে ছিলেন তো আপনি জানেন যে কিভাবে কোনটা তৈরি করে। তো
এটা অরিজিনাল সেগুন কাঠের মধ্যে ফুল ভিডিও একটু দেখায় দেন কতটা চমৎকার।
আচ্ছা, আমি এই এখানে একটা ডয়ারও আছে ডিজাইন করা।
ডয়ারের মুখেও নকশা দিয়ে দিয়েছি, পুরোটাই নকশা করা।
বাহ, দেখেন।
এটা হচ্ছে 222 ডয়ার বক্স প্লাস কর্নার।
হুম
এটাতে 4 ইঞ্চি সলিড রাবার ফোম ব্যবহার করেছে। এই যে রাবার ফোমটা হার্ড হয়, সুপার সফট ফোমটা সফট হয়, এটা হার্ড, এটা বালিশ দিয়ে হেলান দিতে হবে।
হুম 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 আচ্ছা
পেছনে দেখেন স্টোনের কাজ আছে, এটাও দেখতেও সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, বাহ।
এটা শুধু সোফাটা নিতে পারবে 75,000 টাকায়।
এটা 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা। যদি টেবিল সহ নেয়, কফি টেবিল 4টা টুলের, তাহলে 10,000 টাকা বাড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যদি ভিক্টোরিয়া টেবিল নেয় তাহলে 15,000 টাকা বাড়বে।
15,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর আরো দেখি, একটা রাজকীয় সোফা দেখাবো।
তারপরে দুইটা রাজকীয় সোফা আছে ভাই, দুইটা সোফা আছে, এখানে শেষ করবো আজকে।
এটার আগে এটা দেখাবো নাকি ভাই?
আচ্ছা দেখান আগে, দেখান যেটা হাতলটা আগে দেখান ভাই।
এইটা আগে দেখাই, এইটা আগে দেখাই। ভাই এত বড়, এটা কয় সিট ভাই? হ্যাঁ আচ্ছা, আমি একে পুরোটা দেখাই ভিউয়ার্স।
6 সিট ভাই, 6 সিট।
এই দেখেন কত বিশাল একটা সোফা, আমি এটা কাছ থেকে না দেখলে আপনারা বুঝবেন না এটা কতটা প্রিমিয়াম। হ্যাঁ এই যে দেখেন ভাই রে ভাই, হ্যাঁ
এছাড়া আমার কিন্তু এটার মধ্যে লাভ মডেল সোফা আছে, গোলাপ সোফা আছে, এগুলো আমার নকশা টকশা কাটা আছে, আপনার যদি অর্ডার করেন বানাই দিতে পারবে, যেটা আপনার রেগুলার আমার কাছ থেকে নিয়ে থাকেন।
হ্যাঁ সব তো হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, তো এটা আমি একটু দেখাতে দিচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা যে কি বলবো, এখান থেকে শুরু হয়ে পুরাটা কিন্তু এই মাথা পর্যন্ত ডিজাইন।
ওই মাথা পর্যন্ত।
এবং ভাই দেখছেন কি সুন্দর কাজ, আসলে এত সুন্দর করে নিখুঁত কাজ।
হাতলও খুব সুন্দর করে নকশা করা, এটা পুরাটাই নিখুঁত। আর কাঠটা কি ভাই দেখছেন, পুরাটা শাড়ি কাঠ পড়ছে।
দেখেন এটা শাড়ি কাটতেছে।
এটা আবার হাতলে কাঠ তো আমরা চিরাই এক এক সময় এক একটা পরে।
হুম হুম হ্যাঁ হুম হুম আচ্ছা
এটা সাইডে স্টোনের কাজ করে দিয়েছি, এটা পুরাটা স্টোনের কাজ। এটার কাঠটা দেখতে পাচ্ছেন, এটা 1.5 ইঞ্চি আছে পাকা, এটা 1.5-এর উপরে নেওয়া মোটা কাঠ।
হুম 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 হুম
এটা হচ্ছে দেখেন কতটা সুন্দর, নকশাগুলো কতটা চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি এক কথায়।
এই যে আমি একটু কাছ থেকে দেখাই। হুম হুম ওকে, তো ভিউয়ার্স এই যে এই বিশাল সোফাটা, এইখানে কিন্তু বড় একটা ডয়ারও আছে।
হ্যাঁ, তো ভাই এই পুরোটা কত পড়বে দাম?
এই সোফাটা শুধু সোফা নিতে পারবে 1,05,000 টাকা, যদি টেবিল সহ নেয় 1,20,000 টাকা পড়বে এই টেবিল সহ।
1,05,000। এই যে এই টেবিল সহ। আচ্ছা, আমি তারপরে আরেকবার দেখাই দিই ভিউয়ার্স, একদম পুরোটা দেখাই দিচ্ছি।
ফুল ভিডিও একটু দেখাই দেন।
এটা পড়বে 1,05,000 শুধু সোফাটা।
5,000 শুধু সোফাটা, টেবিল সহ পড়বে 1,20,000 টাকা।
আচ্ছা, বা এই এবং আরেকটা আছে এখানে দেখাই।
এটা বড় বড় বাঘ,
এইটা তো ভাই কি বলবো, এটা হচ্ছে মানে পুরা আপনার জেলার মধ্যে একটাই হবে যদি নিয়ে যান।
একটাই হবে, একটাই হবে, রাইট।
হ্যাঁ ভাই কি সুন্দর এই সোফাটা, আসলে সবাই নিতে পারবে না, যারা একদম শৌখিন মানুষ মনে করে যে আমি একটু রাজকীয় ভাবে থাকবো, হ্যাঁ এক পিস রাখবো, হ্যাঁ তাদের জন্য এটা দেখেন, মানে কাজের কোয়ালিটি দেখেন আপনারা, মানে এত নিখুঁত কাজ এবং এত পরিমাণ কাঠ ইউজ করা হয়েছে।
পুরা জেলার মধ্যে আমি এক পিস রাখবো, তাদের জন্য এই সোফাটা।
আর এই সাইডের ভিউটা আমি একটু দেখাইতেছি,
সাইডে এগুলা যে এক একটা মিনার ভাই, এগুলো এক একটা গাছ, এগুলো এক একটা গাছ, ভিতরে কোনো ফাঁপা নাই, সলিড।
এইটা পুরো এত সারি গাছ। হ্যাঁ আচ্ছা, এগুলো সলিড।
এই হাতলটাও আমি দেখি অনেকে পাতলা দেয় আর ভিতরে বক্স বানায়, আমার এটা কিন্তু সলিড, এই যে নিচে ধরলেই বুঝতে পারবেন, এটা পুরো সলিডের উপরে করা আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু বেশ সলিড। হ্যাঁ সলিডের মধ্যে করছে, এই যে আপনারা আসলে হাত দিয়ে ধরেও দেখতে পারবেন, এটা কিন্তু সলিড কাঠ ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আমি আবার বলে নিই, আমাদের শোরুমটা কিন্তু এখন বর্তমানে যেটা আছে গাজীপুর চৌরাস্তা থেকে চলে আসবেন জয়দেবপুর শিববাড়ির মোড়, এটা হচ্ছে আমাদের নতুন ব্রাঞ্চ।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখানে আমাকে ভিডিও কলের মাধ্যমে দেখে ফার্নিচার নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ঝামেলা নাই।
হুম হুম হুম
আর যদি মনে করেন যে আমি যাব হচ্ছে উত্তর বাড্ডা, আপনাদের ব্রাঞ্চ আছে কিনা, উত্তর বাড্ডা থেকেও আপনি নিতে পারবেন।
হুম আচ্ছা ওকে, তো এইটা একটু একটু আরেকবার দেখাই দিই ভিউয়ার্স। এই পুরো এই সুন্দর রাজকীয় সোফাটি যদি কেউ নিতে চান তাহলে আপনাদের দাম পড়বে কত ভাই? এটার দাম পড়বে?
এটা পূর্বের ভিডিওতে ভাই বিক্রি করে আসছি 1,60,000 টাকা এই টেবিলটা সহ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আমি ডেলিভারি দিছিলাম হচ্ছে পঞ্চগড়, আপনি মনে হয় জানেন, এটা আমি ডেলিভারি দিছি পঞ্চগড়।
পঞ্চগড়ে। হ্যাঁ হ্যাঁ আমাদের ভিডিও থেকে অর্ডার হয়েছিল।
শুধু এই সোফাটা এখন বর্তমানে আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে শুধু এই সোফাতে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,50,000 টাকায়, তাও আবার টেবিল সহ, টেবিল সহ 1,50,000 টাকা।
হ্যাঁ হুম আচ্ছা 10,000 দিয়ে তাহলে কত হবে টেবিল সহ? ভিউয়ার্স 1,50,000 টাকায় এত সুন্দর একটা সোফা পাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আমরা যে দেখাইলাম অনেক সোফা দেখাইলাম, আর আপনারা তো দেখতে পাচ্ছেন যে বিশাল শোরুম ভাইয়াদের এখানে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ফার্নিচার গুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স আমরা ভাইয়াদের কারখানায় চলে এসেছি, অনেক ফ্রেম বানানো, এগুলো কিন্তু সব রেডি হচ্ছে ঈদ উপলক্ষে।
এগুলো রেডি করা হচ্ছে।
আপনারা ঈদের পরপরই পেয়ে যাবেন সবগুলো সোফা, অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন এখানে এই যে আমি যে ওই যে ভিক্টোরিয়া সোফাগুলো দেখাই, এই হচ্ছে ভিক্টোরিয়া সোফার ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ হুম এই যে দেখেন,
এই দেখেন এই যে গর্জন দিয়ে কাজ করছে, এগুলো খুবই স্ট্রং,
এই যে দেখেন, আর আমি যে এই যে দেখেন এখানে, এই দেখেন এখনো কিন্তু র।
পুরা কাঠের মধ্যে এটুক পল, এটি র, একদম র।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই যে কালার করতেছে, পুটিং দিতেছে, এগুলো কাজ চলতেছে, এগুলো হ্যাঁ চলতেছে।
আমরা আসলে সরাসরি দেখাই দিচ্ছি, হঠাৎ করে এসে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু আসলে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কিছু দেখাবেন সবার আগে আজকে পর্যন্তই।
না আজকে সোফার কালেকশন এখানে শেষ, আরো কালেকশন আছে ভাই, দেখাইলে শেষ হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা দেখাবো না আজকে।
ও আরেকটা বিষয় যেটা বলে দিছিলাম, 18,000 টাকায় সোফা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওইটা দেখান নাই, কি বলেন?
না না, এই সোফাটাই হচ্ছে 18,000 টাকায়, এটা 2 to 1, only 2 এখানে আছে, বাকিগুলো আমাদের উত্তর বাড্ডাতে আছে, ওখান থেকে আমি কালেক্ট করে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, তো 2 to 1 যদি এই সোফাটা নেন তাহলে কিন্তু সেগুন কাঠের 18,000 টাকা।
অনলি সেগুন কাঠের, এটা 18,000 টাকা পড়বে।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। ভাই গ্যারান্টির কথা তো বলেন না, গ্যারান্টি কথা তো দিচ্ছেন।
হ্যাঁ, প্রথমে আমি বলে দিচ্ছি, আমাদের গুণের গ্যারান্টি 20 বছরের, সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের, মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ ও
ব্যবসা তো একদিনের জন্য না, একটা ভালো কোয়ালিটির মাল নিলে দ্বিতীয়বার আপনি আমার কাছে নিশ্চিন্তে আসবেন, এটা হচ্ছে মূলনীতি।
হুম হুম ওকে ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন এবং সিয়াম ভাইয়ের কাছ থেকে নিতে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো, তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক।